হ্যালো, আমি দিশা। আজকে তোমাদের সাথে আরও একটা শাড়ি পরা দিনের ভিডিও শেয়ার করে নেব। আমি দেখেছি তোমরা আমার শাড়ি পরা ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, যদিও আমারও ভীষণ ভালো লাগে শাড়ি পরতে। আজকে একটা শ্যুটের জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। দেখে হয়তো বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। আজকে আমি মল্লিকঘাটে এসেছি। এইরকম যখন আউটডোর শ্যুট থাকে তখন আমি অপশন হিসেবে ভীষণ সফট আর লাইট ওয়েট শাড়িটাকেই পছন্দ করি। এই এত সুন্দর শাড়িটা জানি অনেকেই জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছি। এটা আমি সেন ফ্যাশন স্টোর থেকে নিয়েছি। শাড়িটা বড্ড বেশি কমফোর্টেবল ছিল, সারাদিন শ্যুট করতে আমার কোনো প্রবলেম হয়নি। তোমরা ওদের পেজের অন্য কালেকশনগুলোকেও চেক আউট করতে পারো। এবারে আসি ওই দিনে ঘটে যাওয়া একটা স্পেশাল ঘটনার ওপর। তোমরা অনেকেই হয়তো লাফটার সেনকে চেনো। বাঙালি ক্রিয়েটারদের মধ্যে ও আমার অন্যতম পছন্দের একজন। আজকে প্রথমবারের মতো সামনে থেকে ওকে দেখলাম, কিন্তু বিশ্বাস করো ভালো লাগাটা এত বেশি ছিল যে ওর সাথে গিয়ে যে কথা বলবো বা কোনো ছবি তুলবো সেটার কথা মাথাতেই ছিল না। তারপর শ্যুট কমপ্লিট করে এই প্যাচ প্যাচে রোদের মধ্যে সোজা বাড়ি চলে এসেছি। তাহলে আজ আসি, চলো টাটা।